আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আমরা বাংলা খাবারই খাই।
আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিও করি নাই সারাদিন। আমরা এখন জোহরের নামাজ পড়লাম, পড়ে এখন সৌদি আরবের ঐতিহ্যবাহী একটা খাবার খেতে যাব, নাম খাপসা। কারণ এটা ওয়াসির বাবার খাওয়ার খুব শখ। এখন ওইখানে যেতেছি, এই বিল্ডিং এ মনে হয় ওইটা, এই বিল্ডিং এ নাকি। এটা হচ্ছে একদম হেরাম শরীফের এই যে সাত নাম্বার, ওই যে যে এটা হচ্ছে সেভেন্টি নাইন গেট, তার থেকে বের হয়েই কোন মার্কেটে, কোন মার্কেটে? চলো চলো চলো। এই বাইরেও তো বসার খুব সুন্দর ব্যবস্থা এখানে, এই যে সুন্দর বাইরে বসাও যায়। এতক্ষণ আম্মা এখানে বসেছিল, খালাম্মা আর আম্মা। এই বিল্ডিং, এটা বলছে এই বিল্ডিং। সবাইকে ইনশাল্লাহ দেখাবো সৌদি আরবের খাপসার প্রাইস কেমন আর খেতে কেমন। এই যে এখানে অনেক বসার সুন্দর প্লেস আছে।
লিফট লিফট লিফট
লিফটের কততে জিজ্ঞেস করো, লিফটের কততে জিজ্ঞেস করো। যেখানে ফার্মেসি আছে, আম্মা খালাম্মা আসতেছে। এই যে গোল্ডের দোকান, ওরে বাবা, এটার মধ্যে তো মনে হয় ভালো ভালো ডিজাইন আছে মা, সবগুলো একই রকম লাগে। এই যে অনেক বড়। চলো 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 চলো, কোন পাশে? আমরা এখন লিফটে উঠবো। এটা হচ্ছে লেভেল থ্রিতে, থ্রি থ্রি।
নাম্বার ওয়ান
এই যে
তাহলে অন্য দিকে, অন্য পাশ দিয়া।
আল রোমান্সিস, কি নাম কি? আল রোমান্সিস। আসো এবার দাও।
আমরা যখন সুলতান টাইম না,
হ্যাঁ, সুলতান ডাইন টাইপের। এই যে এখানে টয়লেটও আছে, যে অনেক বড় স্পেস।
খুবই বিজি, যে একদম অনেক বিজি, সবাই খাচ্ছে বসে। হ্যাঁ, টেবিল খালি নাই, একটা খালি করতে হইব। ওই যে একটা টেবিল খালি, এটা খালি, ওই যে দৌড় দাও, দৌড় দাও। আমরা এখন খাবার অর্ডার দেব। এই টেবিলে বসবো আমরা। খালাম্মা আসছে, এই যে এখানে বসো, এই পাশে। এই যে খাপসার ছবি, চলো। এই যে এখানে হচ্ছে অর্ডার দিতে হবে, সবাই দাঁড়ায় আছে, যাওয়া যাবে না। এটা খুবই নাকি বিখ্যাত একটা খাপসার শপ, ইয়া রেস্টুরেন্ট সৌদি আরবের, আল রোমানসি। না, আমি ভুল বলছিলাম, এখান থেকে খাবার রিসিভ করবে সবাই, আর ওই পাশে অর্ডার দিতে হবে। এই যে এই পাশে হচ্ছে অর্ডার। এই যে মার্কেট, হ্যাঁ
সমোসা নেবে একটা সমোসা সমোসা আছে।
নাই, এটা হচ্ছে একশো পাঁচ।
মিট নেবে না? মিট এটা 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 খাপসা খাপসা এটা সমোসা আছে।
সমোসা খুব সুন্দর না? সমোসা নিতে হবে, যে সমোসা
এক পিস এক পিস দুই রিয়াল দিয়ে।
তাই আমাদের সবার জন্য একটা নাও। আর এই যে এটা নাও, এই যে এই যে, এই যে দেখছো, এই যে এই যে কই জানি রাখলাম, ওই যে ওই যে ওই যে
দাঁড়া আমি দেখি।
And Ayamnya yang satu. For chicken like this, but chicken.
Chicken, chicken, chicken
Oh, chicken.
Chicken, chicken. Yang barbecue.
এই যে এই যে এইগুলা নাও, এই যে একটা আছে না থার্টি টু, এই যে হ্যাঁ ওটা তো খুব ভালো, ওই যে স্পাইসি থার্টি টু।
স্পাইসি কই?
না বোঝা যায় যে কালার।
না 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 না,
এটা এটার বড়টার দাম হলো ছাব্বিশশো, এটা হচ্ছে টু হান্ড্রেড টেন, তুমি ওইগুলাই আর কি বড় সাইজ নেই, বুঝছো? আমরা এই সাইজ নাই, এই যে থার্টি আমরা চিন্তা করছি এটা নিব, এটা এটা এরকম দুইটা ডিফারেন্ট না।
এদিকে আসো, দুটো না, কোনটা নেবে?
এই যে এটা হচ্ছে এখানে প্রাইস, আর এখানে
Brother, আসসালামু আলাইকুম। Uh, samosa, you have samosa? Uh, samosa six amount? Six. Six piece samosa. Brother, I need your help. Here, which is the best good taste? Which one? That one? Huh?
আমাদের খাবার অর্ডার দেওয়া শেষ, এখন লাইনে দাঁড়াবো। এটা হচ্ছে মহিলাদের লাইন, আমি মহিলাদের লাইনে দাঁড়াবো। এদিকে আসবো, এই পাশে আসবো। আমাদের টোটাল বিল আসছে হচ্ছে, এই যে দেখাই, ninety two Riyal, ninety two. আমরা দুইটা খাপসা নিচ্ছি, ড্রিঙ্কস নিচ্ছি চারটা, আর সমোসা নিচ্ছি। এটা বিলটা ভালো করে ক্লিয়ার করতে পারতেছি না ভিডিওতে। এই যে প্রাইসগুলা বোঝা যায় না, জানি না। আম্মারা ওই পাশে বসে আছে ওইদিকে।
আমরা আজকে টেবিলে সবজি সিস্টেম করে দিচ্ছি।
যে আমাদের খাবার নিয়ে আসলাম, এখানে এভাবে বিছায় দিবে, তারপরে সৌদিয়ান স্টাইলে আর কি খাবো আমরা। এটাই নিয়ম।
ও বিসমিল্লাহ।
একটা ইয়া ছবি উঠানো উচিত।
মাকমুসা।
এটা মনে হয় মুরগির হাফ না মা?
হ্যাঁ,
হ্যাঁ, তাইলে ছোট করে দাও।
ভাঙবো। হ্যাঁ হ্যাঁ
হাসে।
আমরা অনেক খুশি। এরা এমনি কোনো চামচ দেয় না। হ্যাঁ, দিছি দিছি। খেলা
চামচ
মিক্স করে না।
আলাদাই থাক,
না না না, আলাদা আলাদা আলাদা।
আমরা সমোসা কিনে আনছি আলাদা। এইটা নিচে থার্টি টু রিয়াল, এটা থার্টি ফোর রিয়াল, আর সমোসাগুলা সব টু রিয়াল করে।
এরপর এটা আমাদের বাসা লাগবে, এটা
আর ড্রিঙ্কস গুলা হলো একটা চার রিয়াল। আমাদের টোটাল হয়েছে নাইনটি টু রিয়াল।
ওয়াসি দেখছো কেমন খাবার? এটা হচ্ছে সৌদি আরবের একদম ঐতিহ্যবাহী খাবার। এই যে সবাই খুব মজা করে খাইতেছে।
বাইরে নেওয়া না।
আমি একটু যাবো। এই যে সবাই আমরা খেতে বসছি। মজা আছে, অনেক মজা। খালামা কেমন? মজা মজা। এই খাবার কেমন? কেমন
খাই নাই তো।
খাও নাই? আম্মা খাইছো? আম্মা মজা?
হুম
না, আমিও খাইলাম যে আমার কাছেও ভালো লাগছে। এই তো এখন আমরা খাবারটা শেষ করি।
হুম
তো আমাদের খাবার অলমোস্ট শেষ, এই যে এই অবস্থা। আরো খাবার রয়ে গেছে। ওয়াসির বাবা আরো নিতে চাইছিল, আমি বললাম যে দুইটা নেই, আবার সমোসা খেলাম। এখন আম্মা হ্যান্ড ওয়াশ করতে গেছে যেহেতু। এখন এই তো চলে যাব। সবাই খাওয়া দাওয়া করতেছে। এই যে ওয়াসি, ওয়াসি বলতেছে ইনশাল্লাহ আমরা আবার আসবো সৌদি আরবে, তার অনেক ভাল লাগছে।
পঁচিশ
দাঁড়াও, এই যে আমাদের খাবার শেষ, আমরা এখন চলে যাব। এই তো আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। এই যে এটা হচ্ছে এই মার্কেট, মেইন মার্কেটের এই যে এখানে গেলাম, এই সবটাই এই যে বিল্ডিংটা, সামনে হচ্ছে মসজিদুল হারাম।
সাবধানে এসে।
ছোট্ট ভিডিওটি শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।